গাইস, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আমার বার্ডস বাই ফ্যামিলিতে লাভবার্ড পেয়ার আমি কিভাবে কালেক্ট করলাম আর কীভাবে তাদেরকে পেয়ার দিলাম।
সালাম আলাইকুম ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি আমাদের বার্ডস বাই ফ্যামিলিতে নতুন একটি সদস্যকে আনার জন্য, তো আপনার সাথেই থাকুন।
আমি চলে আসলাম আমার লাভবার্ডটি কালেক্ট করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে একটা খাঁচার মধ্যে আমার লাভবার্ডটি দেখা যাচ্ছে। আমি খাঁচার মধ্যে পাখিটি নিয়ে নিই, এখন বাইক নিয়ে রওনা দিব বার্ডস বাইয়ের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন রওনা দিচ্ছি বার্ডস বাইয়ের উদ্দেশ্যে। আর এখানে আমার লাভবার্ডটি একটু ইতস্ত বোধ করছে, জায়গা চিনতেছে না, নতুন পরিবেশ।
আমার বার্ডস বাইয়ে যুক্ত হলো আর একটা নতুন অতিথি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখন কিছু কাজ বাকি আছে এখানে, এখানে কিছু ঢালপালা দিতে হবে এটা গ্রিপের জন্য। দেখতে থাকুন আমি কি করতে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু সিড মিক্স এবং একটা পানির ফিল্টার সেট আপ করে দিয়েছি, সাথে দিয়েছি একটা পেয়ারা গাছের ঢাল, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এরকম পাখি পালেন, আমরা অবশ্যই যে কাঠটা দিবেন ভেতরে ওইটা পেয়ারা গাছের দেওয়ার চেষ্টা করবেন। আমাদের বার্ডস বাইয়ে নিয়ে আসলাম আর একটা নতুন সদস্য, যেটাকে এখন পেয়ার দিব।
আপনারা দেখতে পাচ্ছেন যদিও বা আমি এখানে কীটনাশক স্প্রে করছি, তারপর একটু কনফার্ম হওয়ার জন্য একটু আগুন জ্বালিয়ে দিলাম যাতে হাঁড়িটা জীবাণুমুক্ত থাকে।
আমি আমার লাভ বার্ডের জন্য এই খাঁচাটা কিনে আনছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর সাথে আমি এখানে একটা পেয়ারা গাছের ঢাল দিছি। আর আমি আস্তে আস্তে এখানে একটা হাঁড়ি সেট আপ করবো। এই হচ্ছে আমার হাঁড়ি, যেটাতে আমি তার দিয়ে রাখছি। তার একটু আগে তা আমি আগুন দিয়ে ভিতরে একটু করে জীবাণুমুক্ত করছি, যদিও জীবাণুমুক্ত স্প্রে করছি। দেখতে পাচ্ছেন একটা তার দিছি, যা একটু পরে এখানে আমি ইনস্টল করে দিব। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার ফিমেলটা আর এ হচ্ছে মেলটা, আর আমি ওদেরকে এখন এখানে ছেড়ে দিব। এটা হচ্ছে আমার লাভ বার্ডের সেই ফিমেলটা, যেটাকে আমি এখন এখানে ছেড়ে দিচ্ছি খাঁচার মধ্যে। এই দেখুন মাশাআল্লাহ সুন্দর করে ছেড়ে দিচ্ছি। এ হচ্ছে আমার মেলটা, এটাকে ছেড়ে দিচ্ছি। এখানে এদিকে আছে আপনার ফিমেলটা, দেখতে পাচ্ছেন, দুটো একসাথে ছেড়ে দিচ্ছি। এই দেখুন ওরা দুইজন একসাথে হয়েছে এখন। তো আপনারা সবাই আমার এই লাভ বার্ডের সেট আপটার জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, এ হচ্ছে আমার সেই লাভ বার্ডে, দেখতে পাচ্ছেন ফিমেলটা খাঁচার মুখে ঢুকে এই হাঁড়ির মুখে ঢুকতেছে, আর এটা হচ্ছে মেলটা। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আমি সে দিচ্ছি ওদেরকে। তো সবাই আমার এই লাভ বার্ডের নতুন পেয়ারটির জন্য দোয়া করবেন। আর এমন ভিডিও দেখতে চাইলে বার্ডস বাই ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।